কু-ফা রায়হান, এই কু-ফা রায়হানকে নিয়ে ফেসবুক এখন আলোচনা চলছে। এই কু-ফা রায়হান তার ফেসবুক পেজে শুভকামনা লিখে যাকে নিয়ে পোস্ট করে তার নাকি কুফা লেগে যায়, তার নাকি কুলক্ষণ লেগে যায়। এরকমই কিছু পোস্ট আমরা দেখেছি, সে ওবায়দুল কাদের, পলক, তাকে নিয়ে পোস্ট করেছে। এখন তাদের অবস্থা কি এটা কিন্তু আমরা জানি। সে সাবেক বিচারপতি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়েও পোস্ট করেছে। তাদের কি বর্তমান অবস্থা এটাও কিন্তু আমরা জানি। এমনকি সে শেখ হাসিনাকে নিয়েও শুভকামনা লিখে পোস্ট করেছিল। এখান থেকে অনেকেই বলছে যে তার এই পোস্টের কারণেই এরকম কুফা লেগে গিয়েছে। আসলে ইসলাম কি বলে, যেহেতু আমরা মুসলিম, আমরা সর্বপ্রথম ইসলাম কি বলে সেটা আমরা দেখব। এই কুলক্ষণ বা কুফা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 131 নম্বর আয়াতে বলেন, যখন ফেরাউনদের ভালো কিছু হতো তখন তারা বলে এটা আমাদের জন্য হয়েছে, এবং যখন ফেরাউন বা তাদের সহচরদের খারাপ কিছু হতো তখন তারা বলতো এটা মুসা আলাইহিস সালাম এবং মুসার সহচরদের জন্য হয়েছে। মানে ফেরাউন বিশ্বাস করতো যে ভালো কিছু সব ফেরাউনের জন্য হয় এবং খারাপ কিছু মুসা আলাইহিস সালামের জন্য হয়। এটা স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিলেন যে কুলক্ষণ বা এই যে কুফা বিষয়টি এটা ফেরাউনদের বৈশিষ্ট্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুফাকে বিশ্বাস করে বা কুলক্ষণকে বিশ্বাস করে এবং যার মাধ্যমে কুলক্ষণ বা কুফা বিশ্বাস করার মানুষের প্রবণতা বাড়ে, যে গণনা করে এবং যার কারণে গণনা করা হয়, যে জাদু করে এবং যার জন্য জাদু করা হয়, এই লোকগুলো আমার দলভুক্ত নয়। এর মানে যারা কুফা বিশ্বাস করছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত নয়, এবং যার মাধ্যমে কুফা বিশ্বাস করা বা কুলক্ষণ বিশ্বাস করার প্রবণতা মানুষের ভিতরে বাড়তেছে সেও রাসূলের দলের অন্তর্ভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে কিন্তু বলে দিয়েছেন। তাহলে আমাদের যে রায়হান ভাই আছেন তিনি যেটা করতেছেন, তিনি কিন্তু এই দিকে মানুষকে বেশি ধাবিত করতেছেন, কুফার দিকে মানুষকে বেশি ধাবিত করতেছেন। কারণ আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, তিনি কিন্তু একটা পোস্ট করেছিলেন যে এই পোস্টটি যে শেয়ার করবে না তার জন্য শুভকামনা। দেখবেন ওই পোস্টটি তার সব পেজে যতগুলো পোস্ট তার থেকে বেশি শেয়ার হয়েছে। এর মানে মানুষ বিশ্বাস করছে এই পোস্টটা যদি আমি শেয়ার না করি তাহলে আমার কুফা লেগে যাবে বা আমার একটা খারাপ কিছু হবে। এক্ষেত্রে একটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি কুফা মনে করে কোনো কাজ থেকে বিরত থাকলো বা কোনো কাজকে করলো সে শিরিক করলো। আস্তাগফিরুল্লাহ, হেফাজত করুক। শিরিকের মতো গুনাহ কিন্তু এই কুফার মাধ্যমে হচ্ছে। শিরিক কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর আগে মাপ না চাইলে মাপ করবে না। মানে আপনি যদি শিরিক অবস্থায় মারা যান আপনার চিরস্থায়ী জাহান্নামে কিন্তু থাকতে হবে। তাহলে আমি রায়হান ভাইকে স্পষ্টভাবে বলতে চাই, ভাই আপনি এখান থেকে ফিরে আসুন, যেহেতু আপনি একজন মুসলিম আলহামদুলিল্লাহ, আপনি যেগুলো করতেছেন এটা আসলে মানুষকে কুফার দিকে নিয়ে যাচ্ছেন, কিন্তু ইসলাম কিন্তু কুফা বা কুলক্ষণে বিশ্বাসী না। আর এটা হয়তো কাকতালীয়ভাবে হতে পারে, এটা উনি কিভাবে পোস্ট করেন কিভাবে হয় এটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। কিন্তু আমরা যে মুসলিম হিসাবে কখনোই কুফা বা কুলক্ষণকে বিশ্বাস করতে পারি না। এটা আমাদের ইসলামের শিক্ষা, এটা কোরআন এবং হাদিসের শিক্ষা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।